আজ আমি বড়ই ক্লান্ত। সুন্দর ছিল তাই না তখনকার দিনগুলো? যখন ছোট ছিলাম তখন ভাবতাম কখন যে বড় হব, আর এখন বড় হয়ে ভাবি ছোট ছিলাম যখন তখনই ভালো ছিলাম। যখন স্কুলে যেতাম তখন ভাবতাম কখন যে ছুটির ঘন্টাটা বাজবে পড়বে আর ছুটিয়ে বাড়ি যাব। আর এখন ভাবি সেই ছুটির ঘন্টাটা যদি আর একটু দেরি করে পড়তো তাহলে কিছুটা সময় আরও কাটাতে পারতাম স্কুলে। ছোটোবেলায় অন্ধকার ঘরে থাকতে ভীষণ ভয় পেতাম, আর এখন সেই অন্ধকার ঘরে থাকতেই সবচেয়ে বেশি ভালোবাসি। ছোটোবেলায় একটু আঘাত লাগলেই মা মা করে চিৎকার করতাম, কাঁদতাম, কিন্তু এখন বড় থেকে বড় আঘাত লাগলেও কাউকেই জানতে দিই না। দিন শেষে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবি, কেন যে বড় হলাম, বড় হবার প্রচুর ইচ্ছা ছিল। হ্যাঁ জানি তেমন বয়স হয়নি, কিন্তু তবুও এই বয়সে এসেই শরীর মন দুটোই খুবই ক্লান্ত। সত্যিই অনেক ক্লান্ত হয়ে গেছি এই সংসার করতে, সংসার সামলাতে। তো বন্ধুরা, সকালবেলা উঠেই আমার স্নানটা করা হয়ে গেছে। আর স্নান করার পরে ছাদে এসেছি অনেক দিন পর। তো ছাদে এসে দেখি যে অনেকগুলো ফুল ফুটেছে। তো আমার আসা তেমনটা হয় না, আমার আসার আগেই আমার বোন আর মেয়ে তুলে নিয়ে যায়। তো দেখি যে অনেকগুলো ফুল ফুটেছে। তো আজকে সুযোগ পেলাম, তো ফুলগুলো তুলে নিলাম। তো যেগুলো ফুল হয়েছে আমার গোবিন্দর হয়ে যাবে। আর এখানে মরিচগুলো হয়েছে, আর এই মরিচগুলো
মরিচ, আরও মরিচ রয়েছে ওইখানে, অনেক মরিচ ধরেছে। যদি মরিচ না তুলে ফেলি তাহলে গাছটাই মারা যাবে, কারণ যখন হচ্ছে গিয়ে মরিচ হচ্ছে পেকে যাবে তখন গাছটাই মারা যাবে, এই জন্য তুলে দিলাম। ফুল তুলতে আসি না, তো আসে দেখি যে অনেকগুলো মরিচ কেউ ছেড়ে না, ওই যা কেনা হয় সেটাই খাওয়া হয়। তো ভাবছি যে আজকে সব তুলে ফেলি, না হলে গাছটা নষ্ট হয়ে যাবে।
চারিদিকের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখো কত সুন্দর, নতুন গাছ আর গাছে নতুন পাতা গজিয়েছে। আমার ভীষণ ভালো লাগে এই সময়টা। এই সময়টা বসন্তকাল, আর আমার কাছে ভীষণ ভালো লাগে, নতুন পাতা গজায় প্রত্যেকটা গাছে। আর দেখো কত আম ধরেছে এই গাছটায়, কিন্তু এটা আমাদের গাছ নয়, এটা হচ্ছে আমাদের এই প্রতিবেশীদের গাছ। তো গাছে অনেক আম ধরেছে। আর এই যে কতগুলো ফুল ধরে, তো এই ফুলগুলো আমাদের রাধা মাধবের হয়ে যায়। আর যখন একটু বৃষ্টি পড়বে, বৃষ্টি যদি পড়ে তারপর অনেক ফুল ফুটবে তখন। আর দেখো আমার বেগুন গাছের অবস্থা, বেগুন গাছটা একদম আর বাঁচবে না, মারা যাবে। আর এখানে দেখো কত এখনও মরিচ রয়েছে। আর এটা দেখছো, চিনতে পারছো? এটা কিন্তু ঘাস নয়, এটা হচ্ছে আখ গাছ। তো আখ গাছ দুটো টোপে লাগিয়েছিলাম, তো আখ গাছটা দেখি অনেক সুন্দর হয়েছে। আর এখানে দেখো একটা উচ্ছেও হয়েছে, আর উচ্ছে গাছটাও দেখি মারা যাচ্ছে।
আর এখন এই যে আমাদের দুপুরে রান্নাবান্না করা হয়ে গেছে, তো সবাই খেতে বসে গেছে। তো বরমশাইরা তো এখনও আসেনি, তাই রান্না টান্না আমাদের হয়ে গেছে। আর এখানে লাউ রান্না করেছিলাম, আর একটা ভাজি করেছিলাম, আর এই যে লাল শাক ছিল। তো এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার দাবার। এখনও বরমশাইরা আসেনি, ওরা আসলে খাবে। তো এই যে কালকে এনেছিলাম হচ্ছে ফ্লোর ম্যাটটা, তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তাই যে ফ্লোর ম্যাটটা ঠাকুর করে পাতবো। তো
সংসারের একটা সংসারে কম কাজ থাকে না, কাজ করার পরেও এরকম বাড়তি অনেক কাজ করতে হয়। ছেলেরা তো আর এত কাজ বাড়ির সামলায় না, সব কাজই মেয়েদেরই সামলাতে হয় সমস্ত কাজ। তার ভিতরেও যদি একটু ভালোবাসা পাওয়া যায় পরিবারের কাছ থেকে, স্বামীর কাছ থেকে, তাহলে ভালো লাগে। কিন্তু কটা মেয়ের কপালে তা জোটে? এত কাজ করার পরেও বলবে যে কি কাজ করো, কোনো কাজই করি না। তো ফ্লোর ম্যাটটা পেতে নিয়েছি, কেমন হয়েছে ফ্লোর ম্যাটটা অবশ্যই কমেন্ট করে জানাবে ঠাকুর ঘরে। আর এই যে হোলির যে রঙটা ছিল, সেই রঙটা দিয়ে গেটে একটু রং করেছি, মানে ফুল এঁকেছি। তো কেমন হয়েছে অবশ্যই একটু জানাবে। আর এখন রাত হয়ে গেছে, তো রাত্রে তো আমাদের রুটি বানাই, তো রুটি খেতে ইচ্ছে করছিল না, তো একটু চা বানিয়ে নিলাম। আর চা দিয়ে আর মোগলাই একটু বানিয়েছিলাম 3টে ডিম দিয়ে, তো মোগলাই দিয়ে আর চা দিয়েই আজকে ডিনারটা সারবো। আমার বোন এখানে খাচ্ছে, ও খাচ্ছে সে তেঁতুল দিয়ে, মরিচ দিয়ে আর সরিষার তেল দিয়ে মাখিয়ে খাচ্ছে। তো ওর খাওয়া দেখে আমারও খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমার ওটা খেলে গ্যাস হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।